সামান্য শূন্যতায় মানুষ কিভাবে বাইরে হাত বাড়াতে পারে তারই একটা জ্বলন্ত উদাহরণ নিয়ে চলে এলাম নতুন গল্প নিয়ে। রাজামশাই ছিলেন খুবই প্রজাবৎসল। প্রজাদের সুখে দুঃখে প্রজাদের দিকে সজাগ দৃষ্টি রেখে রাজামশাই তাদের দিকে খেয়াল রাখতেন। রাজামশাই যিনি গুরুদেব ছিলেন উনি সাধনা বলে অমৃত ফল লাভ করলেন। গুরুদেব ভাবলেন কি যে এই অমৃত ফল যদি আমি রাজামশাইকে দিই তাহলে রাজামশাই যদি দীর্ঘদিন বেঁচে থাকে তাহলে প্রজাদের খুবই উপকারে আসবে, প্রজাদের সেবা যত্ন করার সুযোগটা আরও বেশি পাবে। তাই আমি এই ফলটা অবশ্যই রাজামশাইকে দেব। এই ভেবে রাজামশাইকে নিয়ে ফলটা দিয়ে বললেন, রাজামশাই আপনাকে এই অমৃত ফলটা আমি দিলাম। পেয়ে রাজামশাই খুবই খুশি। রাজামশাই ভাবলেন কি, আমার জীবনে সব থেকে ভালোবাসার মানুষের চেয়ে আমার স্ত্রী, আমি এই ফলটা আমার স্ত্রীকে দান করব। স্ত্রীকে গিয়ে বললেন, গুরুদেব তো আমাকে এই ফলটা দিয়েছে, আমি এই ফলটা আমি তোমাকে দান করলাম, তুমি দীর্ঘদিন যদি বেঁচে থাকো তাহলে তুমি আমার সেবা যত্ন করতে পারবে, তুমি নাও ফলটা গ্রহণ করো। এরপর রাজামশাই যখন চলে গেলেন তখন রানী করলেন কি, রানীর অবৈধ সম্পর্ক ছিল সেনাপতির সাথে। সেনাপতিকে ডেকে বলল কি, তুমি যদি দীর্ঘদিন বেঁচে থাকো তাহলে আমার সুখের কোনো অভাব হবে না, আমি রাজামশাইয়ের দেওয়া এই অমৃত ফলটা আমি তোমাকে দিলাম। অমৃত ফল পেয়ে সেনাপতি ভাবছে যে এই ফল পেয়ে আমার কী বা লাভ, এতদিন বেঁচে থেকে এত প্রজা প্রজাদের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে আমার কী বা লাভ, বরং এটা নর্তকীকে দিয়ে দে, রাজনর্তকী রাজনর্তকীকে দিয়ে দেই। রাজনর্তকীকে যখন এই ফলটা দিল, রাজনর্তকী ভাবলো যে আমার তো তুচ্ছ জীবন, আমার তুচ্ছ জীবনে ফল দিয়ে আমার কি হবে, আমি বরং এই ফলটা রাজামশাইকে দিয়ে দেই। রাজামশাই যদি এই ফলটা পায় তাহলে ফলটা গ্রহণ করে, তাহলে দীর্ঘদিন বেঁচে থাকলে দেশের উপকার হবে। রাজামশাই দেখলেন কি, এই ফল তো আমি দিয়েছি আমার স্ত্রীকে, এই ফল আমার গুরুদেব আমাকে দিয়েছে, এই ফল এই নর্তকীর কাছে কিভাবে গেল? তখন নর্তকীকে বলল, তুমি যদি এখন সত্যি কথা না বলো তাহলে তোমার শিরোচ্ছেদ করা হবে। এই কথা শুনে নর্তকী সত্যি কথা বলে দিল, সেনাপতি তাকে দিয়েছে। সেনাপতিকে সঙ্গে সঙ্গে তলব করা হলো। সেনাপতি বলল যে এই ফল দিয়েছে তাকে রানী। রানীকে ডাকা হলো। রানী সত্যি কথা বলতে বলতে বাধ্য হলো। রাজামশাই মনে মনে ভাবলো, কার জন্য আমি কি করছি? আমি প্রজাদের জন্য করছি, আমি আমার স্ত্রীর জন্য করছি, পরিবারের জন্য করছি, তারা আমার কি মূল্য দিল, কি পেলাম তাদের কাছ থেকে? এই নাকি জীবনে পাওয়া?
সামান্য শূন্যতা, আমি অধিকাংশ সময় তাকে সময় দিতে পারি না, কারণ প্রজাদের জন্য আমার ব্যস্ত থাকতে হয়। এই সুযোগটা সে নিল, এই শূন্যতাটাকে সে গ্রহণ, সে শূন্যতাকে সে হজম করতে পারল না। এই নাকি ভালোবাসা? তখন ভাবলো এ সংসার দিয়ে আমার কোনো দরকার নেই। রাজামশাই সন্ন্যাসী বেশ ধরে সঙ্গে সঙ্গে চলে গেলেন জঙ্গলে, যেখানে ঈশ্বরের সাধনা করা যায়। জানি না কার কতটা ভালো লাগবে, রিয়াকশান দেবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে রাখবেন।